এই কথাটা জাতি ভুলে গেছে। হাফেজ মাওলানা আবু তাহের, তার নাম তো শুধু আবু তাহের না, আবু তাহের জিহাদি। তো এটা লেখলেন না কেন? জিহাদি লিখতে শরম লাগে? কথা বলে। অন্যায়ভাবে তাকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। যদি 21 আগস্ট গ্রেনেড মামলায় বাবর সাহেব মুক্তি পেতে পারেন, আমরা জানি বাবর সাহেব নির্দোষ, বাবর সাহেব যদি মুক্তি পেতে পারেন, খালাস পেতে পারেন, তা আবু তাহের জিহাদি কারাগার থেকে কেন মুক্ত হবে না? আপনাদের বলে যাচ্ছি, আপনাদের এই ভাইকে কারাগার থেকে মুক্ত করার দায়িত্ব আপনাদের। আপনার আলটিমেটাম দেন সরকারকে, নিরপরাধ মাওলানা আবু তাহের জিহাদি কারাগারে বন্দী কেন? যদি বাবর সাহেব মুক্তি পেতে পারেন, তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন, মনে নাই? উনি যদি খালাস পেতে পারেন, তাহলে বোঝা যায় পুরা মামলাটাই মিথ্যা ছিল। একই মামলায় খালাস পাইলেন কে? বাবর সাহেব। এবং জনাব তারেক জিয়া, তিনিও এই মামলা থেকে খালাস। তাহলে আবু তাহের জিহাদি কি খালাস পেতে পারে না? কিন্তু জানেন, অবাক হবেন, আমার যে ভাইগুলো কুখ্যাত ব্লগারদের বিপক্ষে ছিল, তার মধ্যে একজন হচ্ছে ফারাবি। ফারাবি সহ অসংখ্য নিরীহ ভাই, আলেম ও ছাত্র কারাগারে ধুকে ধুকে মরছে। তাদেরকে মুক্ত করার আগ পর্যন্ত নির্বাচন হতে দেওয়া হবে না। কিসের সংস্কার করো তোমরা? সবাইকে মুক্তি দিচ্ছ আর আলেম ভাইগুলোকে আটকায় রাখছো। তাদের মামলা গেলে এজলাস বসে না, এজলাস বসাইতে হবে, না বসালে আদালতের দিকে জনগণ মার্চ করতে বাধ্য হবে। বৈষম্য বিরোধী কারা আন্দোলন মাঠে নেমেছে, আমি তাদের প্রধান উপদেষ্টার আলহামদুলিল্লাহ। যখনই কোনো ডাক আসবে, নিরীহ আলেম, কুখ্যাত ব্লগার, নাস্তিকদের বিরুদ্ধে মামলা দিয়া যাদেরকে কারাগারে রাখা হয়েছে, যাদেরকে জাস্টিস, ন্যায় বিচার দেওয়া হচ্ছে না, আদালত তাদেরকে কোনো সুযোগ দিচ্ছে না, তাদেরকে বের করে আনার দায়িত্ব বাংলাদেশের আলেম ওলামা পীর মাশায়েখদের। ডাক আসে রাজপথে যেতে প্রস্তুত আছেন? আল্লাহ কবুল করুন। আমরা মাওলানা আবু তাহের জিহাদির মুক্তি চাই, এবং মুক্তি না দিলে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এটা মোহাম্মদপুর এবং বসিলা এলাকার মানুষের দায়িত্ব।
তা আপনি ভুলে গেছেন কেন? ভুলে আছেন কেমনে? আরে ভাই, আন্ডা ব্যাপারীরা মাঠে নামে, বৈষম্য বিরোধী আন্দোলন, আন্ডা ব্যাপারী, পেঁয়াজ ব্যাপারী, অটো রিক্সাওয়ালারা মাঠঘাট দখল করে দাবি আদায় করে, আর আপনাদের এলাকার সন্তান একজন আলেমকে এখনো মুক্ত করতে পারেন নাই। দেন কর্মসূচি, আমি আসবো ইনশাআল্লাহ, যদি কর্মসূচিতে আসতে হয়।